নমস্কার বন্ধুরা, Aninditar Rannar Karamoti চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের আমি গাজর আর আলু দিয়ে একদম নতুন ধরনের মুখরোচক একটা নাস্তা রেসিপি শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে দেখুন একটা ছোট্ট সাইজের আলু খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন সামান্য পরিমাণে গাজর নিয়েছি। অনেকে আলু খেতে পছন্দ করেন না বিভিন্ন রকম সমস্যার জন্য, আপনারা কিন্তু আলুটা বাদ দিতে পারেন। সেক্ষেত্রে শুধুমাত্র গাজর দিয়ে রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি গাজরটা ব্যবহার করেছি। অনেক বাচ্চারা কোনোভাবেই কিন্তু সবজি খেতে চায় না, এইভাবে যদি নাস্তা বানিয়ে দেওয়া যায় খুব সহজেই কিন্তু ওরা সবজিটা খেয়ে নেবে। এখানে দেখুন আমি গ্রেটার নিয়েছি, গাজরটা আমি গ্রেট করে নিব। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। গাজরটা এইভাবে আমি পুরোটাই গ্রেট করে নেব। এখানে একটা বোলের মধ্যে কিছুটা জল নিয়েছি, এর মধ্যে আলুটা গ্রেট করে নেব, তাহলে আলুটা কিন্তু আর কোনোভাবে কালো হবে না। এইভাবে আলুটা পুরো আমি গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে নিয়েছি। আর এখানে পরিষ্কার জল দিয়ে এক থেকে দুবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জল থেকে এইভাবে আলুটা চেপে এক্সট্রা জলটা বের করে দেব। গাজরের মধ্যে আলুটা আমি নিয়ে নিলাম। এখানে একটা প্যান গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সাদা তেল। এই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য কালো সর্ষে, সামান্য পরিমাণে গোটা জিরে। এবারে এর মধ্যে সামান্য কারি পাতা একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। এটা দেখুন ভাজা ভাজা করে নিয়েছি। আর কারি পাতাটা অবশ্যই একটু ছোট ছোট করে কেটে দেবেন, তাহলে নাস্তার মধ্যে গিয়ে এটা গালে পড়লে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। খুব বেশি বড় করে কাটলে কিন্তু ভালো লাগবে না। এবারে এর মধ্যে দিয়ে দেবো গাজর আর আলু। কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নেব, আলুর যে কাঁচা গন্ধ ওটা চলে যাবে। আলু গাজর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, এর মধ্যে যে কাঁচা গন্ধ না ওটা চলে গেছে। আর এখন দেখুন বেশ নরম মতো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে সুজি। বেশি বানাতে ইচ্ছে হলে সুজির পরিমাণটা আপনারা বাড়িয়ে দেবেন। একটু নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে জল। এখানে আমি হাফ কাপ সুজি ব্যবহার করেছি, তার জন্য এখানে 1 কাপ জল ব্যবহার করলাম। আর গ্যাসের হিটটা একদম লোতে রেখে একটা ধীরে ধীরে একটা ডো বানিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর চিলি ফ্লেক্সের পরিবর্তে গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন।
ভালো করে মিক্স করে নেব, নিয়ে একটা ডো বানিয়ে নেব। আর বন্ধুরা, খুব বেশি কিন্তু এখানে জল দেবেন না, তাহলে সুজিটা ওভার কুক হয়ে যাবে, নাস্তাটা পারফেক্টভাবে তৈরি হবে না। স্প্যাচুলা দিয়ে এইভাবে ম্যাশ করে নেব। আলু আর সুজিটা ভালো মতো মিক্স করে নেব এইভাবে। এদিকে দেখুন সুজি আর আলুটা ম্যাশ করে নিয়েছি আর ডোটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই অবস্থাতে গ্যাস হিটটা বন্ধ করে দেব, দিয়ে এই ডোটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। সুজি আলুর মিশ্রণটা আমি একটা থালাতে নিয়েছি, আর এখন কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি। এবার এটা হাত দিয়ে ভালো করে এইভাবে ম্যাশ করে নেব। সর্ষে আর কারি পাতা ফোড়ন দেওয়ার জন্য এই নাস্তা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। আর একটু ভালো করে এইভাবে মাখিয়ে নেব। মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে নেব, দিয়ে আমি শেপ দিয়ে দেব। আপনারা কিন্তু পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, গোল, চ্যাপটা, যেমন ইচ্ছে শেপ দিয়ে আপনারা রেডি করে নিতে পারেন। আমি দেখুন এখানে একটু মিশ্রণ নিয়েছি। প্রথমে একটু হাত দিয়ে এইভাবে গোল করে নেব। তো দেখুন গোল করে নিয়েছি, একটু লম্বা করে নেব, একটু অন্যরকম ডিজাইন দেব। বাচ্চারা খাবে যেহেতু, একটু যদি ডিজাইন হয় তাহলে কিন্তু বাচ্চারা খুব সুন্দরভাবে এটা খেয়ে নেবে। আপনারা চাইলে এইরকম শেপ দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি একটু অন্যরকমভাবে সাইজ দেবো। দেখুন দুটো সাইড একটুখানি ছুঁচ করে আমি মুখ সলা পিঠার মতো শেপ দিয়ে নেব এইভাবে। তো দেখুন আমি এইরকম শেপ দিয়ে রেডি করে নিয়েছি। সবগুলো আমি এইভাবে রেডি করে নেব। তো দেখুন লুকিংটা দেখুন, এর মধ্যে গাজর আর এর কারি পাতা, যে জিরে দিয়েছিলাম, সর্ষে দিয়েছিলাম, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে দেখুন। আরও একটু ডো নিয়েছি। এই শেপটা কিন্তু খুব ঝটপট রেডি হয়ে যায়। তো দেখুন আরও একটা রেডি করে নিয়েছি। এইভাবে সবগুলো রেডি করে নেব। এদিকে দেখুন সবগুলো নাস্তা কিন্তু আমি শেপ দিয়ে রেডি করে নিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা লুকিংটা, হাফ কাপ সুজি দিয়ে কত সুন্দরভাবে একটা নাস্তা রেডি হয়ে গেছে। এদিকে একটা প্যানের মধ্যে আমি এক গ্লাস পরিমাণে জল দিয়েছি, আর জলটা দেখুন বেশ ফুটতে শুরু করেছে। এখানে দেখুন একটা থালা নিয়েছি ছিদ্রযুক্ত, এর মধ্যে হালকা করে তেল লাগিয়ে নিয়েছি। এবারে এটা এর মধ্যে আমি সেট করে দিলাম। এবার এই নাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেব, দিয়ে 5 মিনিটের জন্য ভাপিয়ে নেব। এতে নাস্তাটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। সবগুলো নাস্তা আমি এর মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, অনেক সময় কিন্তু রুটি পরোটা একঘেয়েমি খেতে ভালো লাগে না, এইভাবে সুজি, গাজর, আলু দিয়ে এইভাবে নাস্তা বানিয়ে নিতে পারেন। এটা মর্নিং ব্রেকফাস্ট, বাচ্চাদের স্কুল কিংবা অফিস টিফিনেও দিতে পারেন। সবগুলো নাস্তা দিয়েছি, একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিট আমি ভাপিয়ে নেব, তারপরে দেখা করছি। ঢাকনাটা খুলে নেব।
আগে যেহেতু সুজিটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, খুব বেশি কিন্তু সময় লাগবে না এটা সেট হতে। গ্যাস লিডটা বন্ধ করে দেব, দিয়ে এই নাস্তাগুলো নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এদিকে দেখুন নাস্তাগুলো কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এইভাবেও সসের সাথে পরিবেশন করতে পারেন, কিন্তু এই নাস্তাগুলো একটু টেস্টি বানানোর জন্য এর মধ্যে আমি তড়কা লাগাবো। আর এই নাস্তাগুলো যখন তড়কা লাগাবেন অবশ্যই কিন্তু একটু ঠান্ডা করে নেবেন। তো বন্ধুরা লুকিংটা দেখুন এতটাই টেস্টি, তো এইরকমভাবেও কিন্তু খেতে অসাধারণ হয়। প্যানটা আবারও গরম করে নিয়েছি, এর মধ্যে 1 চামচ সাদা তেল দিয়ে দেব। প্যানের চারিদিকে ভালো করে তেলটা লাগিয়ে নেব। নাস্তাটা ভালো কালার আনার জন্য সামান্য রেড চিলি পাউডার দেবো এই গরম তেলের মধ্যে। নাস্তাগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এগুলো আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লাগে তো একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ভালো করে এটা মিক্স করে নেব। এদিকে দেখুন ভালো করে মিক্স করে নিয়েছে। আর বন্ধুরা আপনারা যদি রেড চিলি পাউডার পছন্দ না করেন তো এটা বাদ দিয়ে দেবেন। এবারে এখানে দেখুন 1 চামচ পরিমাণে টমেটো সস নিয়েছি, এর ওপরে দিয়ে দেব। আবারও ভালো করে মিক্স করে নেব। টমেটো সস দিয়েছি, বেশ করে মাখিয়ে নিয়েছি। আর এখন দেখুন নাস্তাটা কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। গ্যাস লিডটা বন্ধ করে দেব, দিয়ে এটা আমি নামিয়ে নেব। আলু আর গাজর দেখুন বন্ধুরা গ্রেট করে কত লোভনীয় স্বাদের একটা নাস্তা রেডি হয়ে গেছে। আর এই নাস্তা কিন্তু অনেক বেশি টেস্টি আর হেলদি, এর মধ্যে কিন্তু খুব বেশি তেল বা মশলা নেই। আর এই রেসিপিটা আপনারা কিন্তু সন্ধ্যাবেলায় নাস্তায়ও পরিবেশন করতে পারেন, বাচ্চাদের স্কুল টিফিনেও পরিবেশন করতে পারেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা লুকিংটা দেখুন বন্ধুরা, এটা অনেক বেশি কিন্তু নরম। দেখুন অনেক বাচ্চা একঘেয়েমি টিফিন কিন্তু খেতে একটুও পছন্দ করে না, এইভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।